হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের ভিতরে যারা DOGS প্রজেক্টে কাজ করেন তাদের মনে কিন্তু একটা ভয় ঢুকে গিয়েছে, সেইটা হচ্ছে DOGS প্রজেক্টের টোকেনগুলো ক্লেম করার জন্য আমাদের নাকি স্টার গ্যাস ফির প্রয়োজন হবে। টন কিপারের যে টন গ্যাস ফিটা আমরা অ্যাড করেছিলাম এটা নাকি কাজ করবে না, লাগবে আমাদের স্টার গ্যাস ফি। তো এই স্টার গ্যাস ফিটা কোথায় পাবেন? আমার কাছ থেকেই কিন্তু আপনারা স্টার গ্যাস ফিটা নিতে পারবেন। আর যারা আমার সাথে কন্ট্রাক্ট করতে পারবেন না, কিভাবে করে আপনারা নিজেরাই এই স্টারটাকে কিনবেন আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ারলি জানাবো। তবে আগে একটা কথা বলি, এই যে স্টার গ্যাস ফিটা লাগবে এটা কিন্তু তারা ডাইরেক্টলি এখনও বলেনি। এখান থেকে স্টার গ্যাস ফিটাও লাগতে পারে, টন কিপারে আমাদের টনের জন্য যে গ্যাস ফিটা সেটাও কিন্তু লাগতে পারে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন। আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর এই ভিডিওটা কিন্তু আমি সকালেই আপলোড করতাম, আপনারা কালকে থেকেই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে বারবার করে নক করতেছেন, বারবার করে মেসেজ করে বলতেছেন যে ভাইয়া এইটা নিয়ে ভিডিও আপলোড করেন। তো আমি আপনাদেরকে আজাইরা কোনো ভিডিও আপলোড করতে চাইনি, আমি চাইছি প্রপারলিভাবে আপনাদেরকে বুঝাইতে যেন পারি এভাবে করে একটা ভিডিও তৈরি করতে। তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা DOGS প্রজেক্টে কাজ করেন, তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, না হলে কিন্তু একটু যদি আপনি কোথাও ভুল করে ফেলেন ইয়ারড্রপ নাও পেতে পারেন। তো ভিউয়ার্স, যাই হোক, এখন কথা হচ্ছে আপনারা অবশ্যই যারা আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন আপডেট এবং প্রজেক্ট সম্পর্কে যে কোনো কিছু জানার থাকলে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন লাইভে আসি, আমার লাইভে আমার সাথে কথা বলে সরাসরি যে কোনো প্রজেক্টের সমাধান ইনস্ট্যান্ট আপনারা নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা আপনারা সর্বপ্রথমে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এখন মেন টপিকে চলে আসি। এই যে DOGS প্রজেক্টে আমরা কাজ করতেছি, এইখান থেকে এখন দেখুন গতকালকে রাত 12টার পরে আমাদের কিন্তু মাইনিংটা বন্ধ হয়ে গিয়েছে। এখানে কোনো প্রকার কাজ করতে পারি না, কোনো প্রকার টাস্ক কমপ্লিট করতে পারি না। কেন করতে পারি না? এটা কিন্তু আমাদের 20 তারিখের লিস্টিং হবে, যার কারণে এখন আমাদের কাজটা বন্ধ করে দেওয়া হয়েছে। তারা কিন্তু অ্যানাউন্সমেন্টে বলেও দিয়েছে যে আমাদের রাত 12টার পরে এই যে এখানে কাজ করার অপশনটা তারা বন্ধ করে দিবে। তো যাই হোক, এখন বন্ধ করার পরে আমাদের ঠিক এরকম একটা ইন্টারফেস আসছে। এইখান থেকে এখন যদি এই যে ইয়ারড্রপ চেকলিস্ট অপশনে আপনারা ক্লিক করে দেন, তাহলে এইখানে দেখতে পারবেন প্রথমে লেখা আছে DOGS কমিউনিটি, এটা হচ্ছে ডগসের কমিউনিটি গ্রুপ। তো এইখানে জাস্ট ক্লিক করার পরে আপনারা অবশ্যই এই গ্রুপে যারা জয়েন নেই অবশ্যই এখান থেকে জয়েন হয়ে থাকবেন। জাস্ট নিচে লেখা থাকবে জয়েন, জয়েন অপশনে ক্লিক করে দিয়ে এখানে জয়েন হয়ে যাবেন। আর যারা জয়েন হয়ে গিয়েছেন তারা দেখবেন এখানে মিউট অপশন আছে, তো আপনাদের আর এখানে নতুন করে জয়েন হতে হবে না। তো জয়েন হয়ে থাকলে ভালো কথা। এখন আবার দ্বিতীয় যে অপশনটা আছে এটা হচ্ছে dogsonx.com, এটা হচ্ছে তাদের টুইটার অ্যাকাউন্ট। অবশ্যই এইখানে ক্লিক করে দেওয়ার পরে তাদের যে টুইটার অ্যাকাউন্টটা আছে এটা অবশ্যই আপনারা এখান থেকে কিন্তু ফলো করে রাখবেন। আপনাদের যদি ফলোয়িং অপশন লেখা থাকে তাহলে জাস্ট এখানে আর কিছু করতে হবে না, যদি ফলো লেখা থাকে তাহলে অবশ্যই এটাকে কিন্তু ফলো করে রাখবেন, কেননা এইখানে কিন্তু লেখা আছে, এই যে দেখুন আমি ব্যাক করে আসি, এখানে লেখা আছে কি দেখেন ইয়ারড্রপ চেকলিস্ট। তো এই ইয়ারড্রপটা পাওয়ার জন্য আপনি যোগ্য কিনা সেটা কিন্তু তারা চেক করতেছে। তো অবশ্যই এইখান থেকে তাদের কমিউনিটিটা এবং তার পাশাপাশি তাদের টুইটার অ্যাকাউন্টটা ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, এখন দ্বিতীয় যে অপশনটা আছে এইটা হচ্ছে প্রিপেয়ার your wallet, আর এইটা ছিল আমাদের ফলো অফিসিয়াল চ্যানেল। তো তাদের অফিসিয়াল চ্যানেলগুলোকে কিন্তু আমাদের ফলো করে রাখতে বলছে, তো অবশ্যই এটা আপনারা ফলো করে রাখবেন। এখন দ্বিতীয় অপশনটা কি, প্রিপেয়ার your wallet. তো এইখানে কোন ওয়ালেট, এটা কিন্তু তারা বলছে ইনস্টল টন কিপার ওয়ালেট। টন কিপারের ওয়ালেটটা আপনাকে ইনস্টল করতে বলছে, আর এই টন কিপার ওয়ালেটটা কিন্তু ডগসের সাথে আপনি কানেক্ট করে রাখবেন। যদি আপনি আগে থেকে কানেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনাকে আর কিছুই করতে হবে না, কেননা আপনার এই ডগসের টোকেনগুলোকে ক্লেম করার জন্য কোনো না কোনো অ্যাড্রেসে তো তাদেরকে দিতে হবে। তো এই জন্যই জাস্ট আপনাকে টন কিপার ওয়ালেটটা কিন্তু তারা সাজেস্ট করেছে। আপনি চাইলে কিন্তু টেলিগ্রামের নিজস্ব যে ওয়ালেটটা আছে এটাও কিন্তু এখানে কানেক্ট করে রাখতে পারেন। আর টন কিপারটা এখানে দেওয়ার একটাই কারণ, অনেকেই যে টেলিগ্রামের নিজস্ব ওয়ালেট আছে এটা তো জানেই এখানে কানেক্ট করা যায়। এখন টন কিপারটা দেওয়ার একটাই কারণ, তাদের এই টন কিপার ওয়ালেটটাকে তারা পপুলার করতে চাচ্ছে, যার কারণে কিন্তু এখানে টন কিপার লেখা আছে। এক্ষেত্রে শুধুমাত্র যে আপনি টন কিপার দিলেই এখান থেকে পেমেন্ট পাবেন আর টেলিগ্রাম দিলে যে পাবেন না, এটা কিন্তু ভুল কথা। আপনি চাইলে টেলিগ্রামের ওয়ালেটটা দিতে পারেন, নিজস্ব ওয়ালেটটা। আপনি চাইলে এখান থেকে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে দিতে পারেন। যারা টন কিপার ওয়ালেটটা কানেক্ট করেননি তারা এখান থেকে জাস্ট টন কিপার ওয়ালেটটা ইনস্টল করার জন্য সাজেস্ট করছে, আপনারা চাইলে এটাকে ইনস্টল করে নিতে পারেন। আর যদি আপনার টেলিগ্রামের ওয়ালেটটা কানেক্ট করা থাকে তো পুনরায় আপনাকে এখানে টন কিপার আর কানেক্ট করতে হবে না, জাস্ট ইনস্টল করে রেখে দিতে পারেন, একটা অ্যাকাউন্ট খুলে রাখতে পারেন। তো তারপরে এখন ভিউয়ার্স এইখানে যে লাস্ট অপশনটা আছে এটা কি, গেট গ্যাস ফর স্টার। তো এইখানে কি বলছে, যেহেতু আমাদেরকে বলছে প্রিপেয়ার your wallet, তো প্রিপেয়ার your wallet মানে কি, আমাদের ওয়ালেটটাকে কিন্তু প্রপারলিভাবে ঠিকঠাক রাখতে বলছে, যদি আমরা ইয়ারড্রপটা পাই যেন আমরা এখান থেকে ক্লেম করতে পারি। তো ক্লেম করার জন্য আমাদের যে এইখান থেকে স্টার গ্যাস ফিটা লাগবে, তারা কিন্তু ডাইরেক্টলি এটা এখনও বলে নাই। এই যে এই তিনটা কিন্তু আমাদের এখান থেকে ক্লিক করা যাচ্ছে, বাট এইখান থেকে এটা কিন্তু এখনও ক্লিক করা যাচ্ছে না। তো যাই হোক, তারা যদি এখান থেকে স্টার গ্যাস ফিটা চায় তাহলে সেটা কিভাবে নেবেন সেটা একটু পরে বলতেছি। তার আগে বলতেছি, আপনারা চাইলে এখান থেকে কিন্তু আমাদের টন কিপার ওয়ালেট যারা কানেক্ট করছেন তাদের কিন্তু এই টন কয়েন দিয়েও গ্যাস ফিটা হতে পারে। তো এখনও যেহেতু তারা ক্লিয়ার দেয় নাই, তো এটা ক্লিয়ার দিলে আমি এটা নিয়ে আরও একটা আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। তবে তার আগে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, যদি আপনাদের স্টার প্রয়োজন হয় এই স্টারটা কোথায় পাবেন। এই স্টারটা নেওয়ার জন্য আমি কিন্তু অলরেডি আপনাদের জন্য 1000 স্টার কিনে রেখেছি। এই যে দেখুন ভিউয়ার্স, আমি যদি আমার এখান থেকে পার্সোনাল অ্যাকাউন্টে চলে যাই, যাওয়ার পরে একটু স্ক্রল করে নিচে চলে আসি, দেখুন ভিউয়ার্স এখান থেকে মাই স্টার, এখান থেকে 995টা স্টার কিন্তু এখন আমি নিয়ে রেখেছি। মানে আমি 1000 নিয়েছিলাম, তার ভিতরে 5টা স্টার কিন্তু আমি খরচ করলাম ক্যাটিজেনের ক্যাট লেভেল করার জন্য। আর বাকি যে স্টারগুলো আছে এই স্টারের ভিতরে কিছু সংখ্যক স্টার কিন্তু আমি আপনাদেরকে কয়েকজন ব্যক্তিকে আমার সাবস্ক্রাইবারের ভিতরে গিভওয়ে করব।
আর বাকি যে স্টারগুলো থাকবে, যারা গিভওয়েতে ফার্স্ট হতে পারবে না আর গিভওয়েটা পাবে না, তাদেরকে কিন্তু আমি আমার অ্যাডমিনের মাধ্যমে সেল করে দিব। কেননা আপনারা অনেকেই কিন্তু জানেন আমার অ্যাডমিন কিন্তু আপনাদের জন্য গ্যাস ফির জন্য টন সেল করে থাকে। তো তার কাছ থেকে আপনারা চাইলে কিন্তু স্টারটাও কিনতে পারবেন। এজন্য অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। টেলিগ্রামে কিন্তু আপনারা বিস্তারিত সকল কিছু জানতে পারবেন। আর যারা নিজেরাই এই স্টারটা কিনতে চান, তো তারা অবশ্যই আমার এই ভিডিওর মধ্যে আপনারা কমেন্ট করেন যে কিভাবে করে স্টারটা আমরা নিজেরাই কিনবো। তাহলে পরবর্তীতে আমি যে ভিডিওটা আপলোড করব সেইখানে আপনাদেরকে প্রপারলিভাবে বুঝাবো কিভাবে করে আপনারা নিজেরাই এই স্টারটা কিনতে পারবেন। কেননা এইটা যদি আমি একটা ভিডিওতে বোঝাতে যাই তাহলে ভিডিওটা কিন্তু প্রায় 20 থেকে 30 মিনিট হয়ে যাবে, যার কারণে আপনারা বোর ফিল করবেন। এজন্য এটার জন্য ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। যদি আপনারা কমেন্ট সেকশনে বলেন যে আমরা নিজেরা কিভাবে করে স্টার কিনবো, এটার একটা ভিডিও আপনি তৈরি করে দেন, তাহলে এটা নিয়ে আসবো। তো ভিউয়ার্স, এই ছিল মূলত বিষয়টা। আশা করি আপনারা সমস্ত কিছু ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে আপনি নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।